আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু সুই সুতার কালেকশন নিয়ে। এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। ওয়েট আছে মাত্র এক আনা তিন রতি এক পয়েন্ট। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো, কত আসবে এটার প্রাইস?
সতেরো হাজার একশো।
সতেরো হাজার একশো টাকা পড়বে। নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। ওয়েট কত?
দুই আনা পাঁচশো তিন নয় পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি নয় পয়েন্ট আছে। প্রাইস কত আসবে?
তেত্রিশ হাজার সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো টাকা আসবে। আচ্ছা, যারা আরও লাইট ওয়েটের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। কত আছে এটার ওয়েট?
এক আনা তিন রতি তিন পয়েন্ট।
এক আনা তিন রতি তিন পয়েন্ট। কত আসবে?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা আসবে। আচ্ছা, যারা বাটারফ্লাইয়ের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, গিফটের জন্যও নিতে পারবেন। কত আছে?
এক আনা দুই রতি নয় পয়েন্ট।
এক আনা দুই রতি নয় পয়েন্ট।
নয় পয়েন্ট।
কত আসবে প্রাইস?
ষোলো হাজার আটশো।
ষোলো হাজার আটশো টাকা আসবে। আচ্ছা, যারা বাটারফ্লাইয়ের মধ্যে একটু বড় নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। কত আছে এটার ওয়েট?
দুই আনা দুই রতি এক পয়েন্ট।
দুই আনা দুই রতি এক পয়েন্ট।
এক পয়েন্ট।
কত আসবে প্রাইস?
ছাব্বিশ হাজার দুইশো।
ছাব্বিশ হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। কত আছে এটার ওয়েট?
এক আনা পাঁচশোতে এক পয়েন্ট।
মাত্র আছে এক আনা
পাঁচশোতে এক পয়েন্ট।
পাঁচ রতি এক পয়েন্ট।
এক পয়েন্ট।
আচ্ছা, বিশ হাজার আটশো টাকা আসবে।
বিশ হাজার আটশো। আট।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। কত আছে এটার ওয়েট?
এক আনা দুই রতি আট পয়েন্ট।
এক আনা দুই রতি আট পয়েন্ট। প্রাইস কত আসবে?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা আসবে। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই, এটা একটু বড়োর মধ্যে, যারা বড় নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। কত আছে?
দুই আনা তিন রতি আট পয়েন্ট।
মাত্র আছে দুই আনা তিন রতি আট পয়েন্ট। প্রাইস কত আসবে?
উনত্রিশ হাজার সাতশো।
উনতিরিশ হাজার সাতশো টাকা আসবে। আচ্ছা, ভাইয়াদের কিন্তু ইএমআই সিস্টেম আছে, আপনারা চাইলে কিন্তু ইএমআই এর মাধ্যমেও নিতে পারবেন। আর অবশ্যই ভাইয়াদের দেওয়া স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।